আজ আইবুড়ো ভাত খাওয়ালাম আমার এক ভাই জনকে। তবে এই আইবুড়ো ভাতটা বিয়ের আগের আইবুড়ো ভাত নয়, এটা উপনয়নের আগের আইবুড়ো ভাত। ওর উপনয়ন খুব সামনে, সেই উপলক্ষেই ওকে আইবুড়ো ভাত খাওয়ালাম। ঠাম্মি ওর গলায় তুলসী মালা পরিয়ে দিচ্ছিল আর কপালে দিচ্ছিল চন্দনের ফোঁটা, আর আমি ওকে ঘড়ি পরিয়ে দিচ্ছিলাম। এই ঘড়িটা আমাদের বাড়ি থেকে ওর উপনয়নের উপহার হিসেবে কেনা হয়েছে। এবার আসা যাক আজকের মেনুতে। আজকের মেনুতে ছিল স্যালাড, ভাত, আলু ঝুরি, কলমি শাক ভাজি, গহনা বড়ি ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ডাল, ফুলকপির রোস্ট, চিকেন কারি, মাছের কালিয়া, আমের চাটনি, পায়েস, দই আর মিষ্টি। সকাল থেকে উঠে আমি রান্নাগুলো করলেও মা কিন্তু অনেক হেল্প করেছে আমায়, নাহলে আমি পারতাম না। এবার আসা যাক যার আইবুড়ো ভাত তার কাছে, একটু রিভিউ নেওয়া যাক রান্নাগুলো কেমন হয়েছে।
কেমন হয়েছে বল? Thank you.
তো আপনারা বুঝতেই পারছেন ওর রান্নাগুলো ভালোই লেগেছে। আমারও খুব ভালো লাগলো ভাইকে আইবুড়ো ভাত খাওয়াতে পেরে। এভাবেই ব্যস্ততার মাঝে একটা ভালো দিন কাটালাম।